সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শাহনা পারভিন। রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের Mastering Communications the key to personal and professional success শীর্ষক বিশেষ সেমিনার অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে বিশ্ববিদ্যালয়ের হলরুমে এই সেমিনারের আয়োজন করে Industrial and Production Engineering Club. সেমিনারের প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ইউএনডিপি বাংলাদেশের head of communications Mohammad Abdul Kayum. তিনি বলেন, যোগাযোগ শুধু কথা বলার দক্ষতা নয়, এটি হল শ্রবণ, উপলব্ধি এবং প্রভাব তৈরির সমন্বয়। ব্যক্তিগত এবং পেশাগত জীবনে সাফল্যের জন্য দক্ষ যোগাযোগ অপরিহার্য। লেখাপড়ার পাশাপাশি কমিউনিকেশনে দক্ষতা অর্জন করতে হবে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আইপিই বিভাগের প্রধান ও রুয়েট আইপিই ক্লাবের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ মোশাররফ হোসেন। তিনি বলেন, একাডেমিক শিক্ষার পাশাপাশি হিউম্যান কমিউনিকেশনে দক্ষতা অর্জনও জরুরি। সেমিনারে শিক্ষার্থীরা ও শিক্ষক মণ্ডলী সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। অতিথির অভিজ্ঞতা ও দিক নির্দেশনা শিক্ষার্থীদের একাডেমিক ও পেশাগত জীবনে উল্লেখযোগ্য ভূমিকা রাখবে বলে আয়োজকরা আশা প্রকাশ করেন। রাজশাহীর পুঠিয়া উপজেলায় আইন শৃঙ্খলা কমিটি ও মাসিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে উপজেলা সম্মেলন কক্ষে আইন শৃঙ্খলা কমিটি ও মাসিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। পুঠিয়া উপজেলা নির্বাহী অফিসার AKM Nur Hossain নির্ঝরের সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি শিবু দাস, পুঠিয়া থানার officer in charge Kabir Hossain, Belpukur থানার officer in charge Suman Kaderi, Paba highway থানার officer in charge Mozammel Haque Kazi, Puthia উপজেলা প্রাণী সম্পদ অফিসার ডাক্তার রফিকুল ইসলাম, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার লাইলা আক্তার জাহান সহ আরও অনেকেই। নাটোরে জুলাই গণ অভ্যুত্থানে প্রাণ হারানো শহীদদের স্মরণে স্ট্রিট মেমোরি স্ট্যাম্প নির্মাণ করা হচ্ছে। ৪ শহীদের প্রাণ হারানোর স্থানটিতে স্মৃতিফলক নির্মাণ কাজ বাস্তবায়ন করছে স্থানীয় সরকার প্রকৌশল বিভাগ। জুলাই গণ অভ্যুত্থানে নাটোর জেলার ৮ জন শহীদ হয়েছে। শহীদদের মধ্যে ২ জন ঢাকাতে এবং একজন গাজীপুরে শহীদ হন। অবশিষ্ট ৫ জন নাটোর ২ আসনের সাবেক সংসদ সদস্য শফিকুল ইসলাম শিমুলের বাড়িতে ৫ই আগস্ট অগ্নিদগ্ধ হন। অগ্নিদগ্ধ হয়ে প্রাণ হারানো স্থানটির কাছেই আইসিটি ট্রেনিং অ্যান্ড ইনকিউবেশন সেন্টারের সীমানা প্রাচীরের সাথে ৪টি স্ট্রিট মেমোরি স্ট্যাম্প নির্মাণ করা হচ্ছে। ইতোমধ্যে ৫০% কাজ সমাধা হয়েছে। মূল স্মৃতিফলকগুলো বা স্ট্যাম্প ৭ ফুট উচ্চতায় অবস্থান করবে। প্রত্যেক স্মৃতিফলকের কালো জমিনে শহীদের সংক্ষিপ্ত পরিচিতি খোদাই করা থাকবে। উপরে গোলাকার লাল বৃত্তে শহীদের নাম এবং জন্ম ও মৃত্যুর তারিখ লেখা থাকবে। স্থানীয় সরকার প্রকৌশল বিভাগ নাটোর জেলা কার্যালয়ের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ ইকবাল হোসেন জানান, আগামী ২ সপ্তাহের মধ্যে শহীদ শাওন খান সিয়াম, শহীদ মিকদাদ হোসেন খান আকিব, শহীদ শরীফুল ইসলাম মোহন এবং শহীদ ইয়াসিন আলীর স্মরণে পৃথকভাবে 4টি স্ট্রিট মেমোরি স্ট্যাম্প নির্মাণ কাজ শেষ হবে বলে আশা করা হচ্ছে। নওগাঁর আত্রাই উপজেলার পাঁচুপুর ইউনিয়ন পরিষদের উদ্যোগে এসএসসি ও সমমানের পরীক্ষায় জিপিএ 5 প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়েছে। আজ উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন আত্রাই উপজেলার ভারপ্রাপ্ত নির্বাহী অফিসার রাকিবুল হাসান। অনুষ্ঠানে 2025 সালের এসএসসি ও সমমানের পরীক্ষায় জিপিএ 5 প্রাপ্ত উপজেলার 113 জন কৃতি শিক্ষার্থীকে সংবর্ধনা প্রদান করা হয়। একই সাথে তাদেরকে শিক্ষা উপকরণ হিসেবে একটি করে ব্যাগ, সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। পাঁচুপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান খবিরুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা অফিসার ডাক্তার রোকসানা হ্যাপি, অতিরিক্ত দায়িত্বপ্রাপ্ত মাধ্যমিক শিক্ষা অফিসার শেখ আবদুল্লাহ আল মামুন, মহিলা বিষয়ক অফিসার মোয়াজ্জেম হোসেন, উপজেলা জামাতের আমির তোজাম্মেল হোসেন ও অন্যান্যরা উপস্থিত ছিলেন। ধান, চাল ও গমের মতো সরকার কর্তৃক আলুর মূল্য নির্ধারণের দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেছে নওগাঁর আলু চাষিরা। আজ সদর উপজেলা পরিষদের সামনে ঘণ্টাব্যাপী মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশে কর্মসূচি পালন করেন তারা। নওগাঁ, বগুড়া ও জয়পুরহাট জেলার কৃষক পরিবার এবং আলু ব্যবসায়ী পরিবারের ব্যানারে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ বিষয়ে নওগাঁ কৃষি বিপণন অধিদপ্তরের বিপণন কর্মকর্তা সোহাগ সরকার বলেন, এবছর ফলন ভালো হওয়ায় আলুর উৎপাদন চাহিদার তুলনায় অনেক বেশি হয়েছে। বছরের এই সময়টাতে অন্যান্য সবজি বাজারে বেশি থাকায় আলুর চাহিদা কম। সরকারের পক্ষ থেকে ওএমএস অথবা টিসিবির মাধ্যমে আলু বিক্রয়ের সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। একটি ঘোষণা, আগামী 1 আগস্ট থেকে আঞ্চলিক বার্তা সংস্থা বাংলাদেশ বেতার রাজশাহীর সন্ধ্যে 6টা 45 মিনিটে প্রচারিত স্থানীয় বাংলা সংবাদ পূর্বের সময় অনুযায়ী সন্ধ্যে 7টায় প্রচারিত হবে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 34.5 ডিগ্রি এবং সর্বনিম্ন 26.3 ডিগ্রি সেলসিয়াস। বিকেল 3টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল 71%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে 6টা 50 মিনিটে। সংবাদ শেষ হলে আমাদের পরবর্তী স্থানীয় ইংরেজি সংবাদ সন্ধ্যে 6টা 5 মিনিটে।